তো শুভ সকাল বন্ধুরা। জীবনে তুমি যত ছোট বা দুর্বল মনে হও না কেন, তোমার ইচ্ছা শক্তি আর ধৈর্য তোমাকে বড় হওয়ার বা বড় হবে। অটল থাকলে তোমাকে কেউ থামাতে পারবে না। তো আজকের গল্প, একসময় এক বনে এক চারা গাছ জন্মেছিল। গাছটি খুব দুর্বল ছিল। চারপাশে বড় বড় গাছ, ঝড় বাতাস সব কিছুই তাকে কি করতো, ভয় দেখাতো। তো ছোট গাছটি কি করলো, ভাবতে থাকতো। প্রতিদিন সে ভাবতো, আমি কি কখনো বড় হতে পারবো? সে প্রতিনিয়তই ভাবতো যে সে কখনো বড় হতে পারবে কিনা। একদিন ভয়ঙ্কর ঝড় হলো, বড় বড় গাছগুলো দুলে উঠল, অনেকের শাখা প্রশাখা কাণ্ড কি হলো, ভেঙে গেল। ছোট চারা গাছটি মাটির কাছে লেগে গেল, কিন্তু সে কি করলো, তার শক্ত করে শেকড় ধরে রাখলো। ঝড় থামার পর একটি জড়ো গাছ তাকে বলল, যখন ঝড় থেমে গেল তখন একটি বড় গাছ তাকে বলল, কি বলল, তুমি এত ছোট হয়েও কিভাবে টিকে থাকলে বা কীভাবে তুমি টিকে আছো? চারা গাছটি হেসে উঠল এবং বলল, আমি ছোট বলে ভয় পাইনি, ছোট বলেই আমি মাটিকে আরও শক্ত করে আঁকড়ে ধরে রেখেছিলাম। বড় গাছটি বলল, আজ তুমি আমাদের শেখালে, কি শেখালে? শক্তি আকারে নয়, ইচ্ছা শক্তিতেই। সময়ের সাথে সেই ছোট চারা গাছটি বড় হতে লাগলো। ধীরে ধীরে সে বনের সবচেয়ে শক্তিশালী গাছগুলোর একটি হয়ে উঠল। তো আজকের গল্পের থেকে যে আমরা অনুপ্রেরণা বা যে শিক্ষাটা গ্রহণ করব, শিক্ষাটা হচ্ছে, জীবনে তুমি যত ছোট বা দুর্বলই মনে হও না কেন, তোমার ইচ্ছাশক্তি আর ধৈর্য তোমাকে তোমার বড় হবে। অটল থাকলে তোমাকে কেউ কি করতে পারবে না, থামাতে পারবে না বা দমাতে পারবে না। তো গল্পটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।